স্যার, আমি আরো পড়াশোনা করতে চাই স্যার।
ফোন করে তুই ফোন করলে তুই কয়ে দেবো যে উজ্জ্বলকে খালি বলে দেবো যে রাজীব পাঠালে মাইকে দেবে।
আমার ব্যথাটা কেউ বুঝছে না স্যার।
এই জায়গায় বলে দেবো। হ্যাঁ।
আমি মরে যাবো, আপনি আমাকে বাঁচান।
আচ্ছা, তুমি চুপ করো।
নাটকের নাম ব্যথার গান। নাটকটি লিখেছেন সারিফুল ইসলাম, ভারপ্রাপ্ত শিক্ষক, ভাদো বিএসবি হাই স্কুল। নির্দেশনায় আমি, আমার নাম মিসবাহুল আলম জেমস, আর অভিনয় করবেন আমাদের বিএসবি হাই স্কুলের ছাত্রীরা। নাটক ব্যথার গান শুরু হতে যাচ্ছে।
বিশ্রাম, ক্লাস সাবধান, ক্লাস বিশ্রাম। সবাই একটু দাঁড়িয়ে যাবেন। এবার আমাদের জাতীয় সঙ্গীত শুরু হবে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
তাহমিদা ও রেশমা, এবার তোমাদের সামনে কিছু কথা বলবেন আমাদের বিদ্যালয়ের হেড স্যার।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন বছর সবার ভালো কাটুক এ কামনা করি। তোমাদের প্রথাগত শিক্ষার পাশাপাশি সামাজিক শিক্ষা ও নীতি শিক্ষার প্রতি জোর দিতে হবে। আমাদের সমাজে এখনো অনেক ব্যাধি রয়েছে। বাল্যবিবাহ একটা বড় ব্যাধি, যেটা দূর করতে চেয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে অনেকটা সময় কেটে গেছে। বর্তমানে সরকার আইন প্রণয়ন করেছে, তারপরে বাল্যবিবাহ সম্পূর্ণভাবে বন্ধ হয়নি। সরকারের এই সৎ উদ্দেশ্য ও বৈজ্ঞানিক চেতনাকে ব্যাপকভাবে জাগ্রত করতে হবে, বুঝতে পারলে? কোথাও যদি শুনতে পাও আঠেরো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে এসে আমাকে জানাবে। কি জানাবে তো? আমি সেই বিয়ে বন্ধ করবো। আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবে।
নিজে নিজে ক্লাসরুমে চলে যাও।
দাও তো।
হ্যাঁ স্যার, দিচ্ছি।
হ্যালো স্যার,
কে বলছেন?
আমার বেটিটা তোমার স্কুলে পড়ছে, ওর মা খুবই অসুস্থ, একটু পাঠিয়ে দাও না যে মাস্টার।
কে বলছেন আপনি? কে আপনার মেয়ে? কি দরকার আপনার মেয়ে?
স্যার, ওর মা খুবই অসুস্থ, একটু পাঠিয়ে দাও না যে মাস্টার।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে, কোন বিভাগ?
সাবিনার মা, এ সাবিনার মা, কোনটা গেলি রে?
কি বলছো জি?
হ্যাঁ রে, বেটিটা কিসে পড়ে?
কেন তোমার বেটিটা এত বড় হয়ে গেল তুমি জানো না কিসে পড়ছে তো?
দূর, কোত্থেকে চলো ফোন আগে। আরে সভাপতি সাহেবের ফোন। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো আমাদের স্কুলে দিকে আসছেন না কেন?
ও একটু ব্যস্ত আছি। ঠিক আছে মাস্টারমশাই, এখন রাখছি, পরে কথা হবে।
ঠিক আছে। সুভাষ দা,
হ্যাঁ স্যার বলুন।
বলছিলাম ক্লাস এইট এই সেকশন থেকে সামিনা নামে মেয়েটাকে ডেকে নিয়ে আসো আমার কাছে।
তোমাদের মধ্যে সাবিনা কে?
স্যার আমি।
ও তুমি সাবিনা, তোমাকে হেডমাস্টার মশাই ডেকে পাঠিয়েছেন, চলো।
ঠিক আছে স্যার। স্যার আসতে পারি?
হ্যাঁ এসো। বলছিলাম তোমার বাড়ি থেকে ফোন করেছিল, তোমার মা নাকি খুব অসুস্থ, তোমার বাবা তোমাকে বাড়ি যেতে বলেছে, তুমি ব্যাগ নিয়ে বাড়ি চলে যাও।
ঠিক আছে স্যার, আসছি স্যার। তুমি তো ঠিকই আছো, তো আব্বু যে আবার হেড স্যারকে ফোন করে বললো তোমার নাকি খুব অসুখ।
আর বলিস না, তোর বাবা এখন তোর বিয়ে দিতে চাইছে।
না মা, আমি বিয়ে করবো না মা, তুমি আমার কথাটা বোঝো মা, আমি আরো পড়াশোনা করতে চাই, তুমি আব্বুকে বুঝিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, তুই আর কাঁদিস না, তুই ঘরে গিয়ে বস, আমি তোর বাবাকে বলে দেখছি। হ্যাঁ জি সাবিনার বাপ, তোমাকে একটা কথা কহছিনু।
কোহা।
কহছিনু হারকে সাবিনা বিয়ে করতে চায় না, দুটা বছর নাকি আর পড়তো, মাধ্যমিকটাই না খালি দিয়ে দিত। কিছু কহ, কিছু কহ না যে লাগছে।
গানের বেলায় ভ্যাকের ভ্যাকের করিস না তো।
সাবিনা ঘরে বসে বসে কাঁদছে, ওর সঙ্গী গেলে স্কুল যাবে আর উহে সংসারী।
কি বলছিস? কানে বলে ভেতর ভেতর করিস না, এক পয়সা ইনকাম করে বল নাই আর বড় বড় কথা।
ঠিকই তো, আমি ইনকাম করতে পারলে কি আর তোমার কাছে তেল মারতাম নাকি?
যত বড় মুরাদ যত বড় কথা, চারিদিকে কি হয়েছে তুই দেখতে পাইস না? তুই বাকি এখান থেকে তুই সারা সবাই বেটির বিয়ে দিছে, কেউ কানে ভাব পাই না। আরে সব যত সব ঝামেলা আমারই বাড়িতে। তাছাড়া আমারও তো মনটা চাহে বেটিটা একটু পড়ুক, কিন্তু চারিদিকে যা পরিস্থিতি, হয় যা একটু বেটিটাকে বুঝে বাজিয়ে কহি গে।
বলছিলাম এক গ্লাস জল দাও তো।
কিরে বান্ধবী, কি হয়েছে তোর? কেন মন খারাপ?
হ্যাঁ রে, হাতগুলো শুকিয়ে গেছে, চোখগুলো বসে গেছে, কি হয়েছে রে
বল? আমি কাল রাত থেকে কিচ্ছু খাইনি রে, রাতে ভালোভাবে ঘুমাইও নি, তাই হয়তো এমন হয়েছে।
এই নে, কিছু খেয়ে নে।
না থাক, আমার খিদে নেই।
খেয়ে নে, নইলে আবার পরে শরীর খারাপ করবে।
ঠিক আছে, বলছিস দে তাহলে। নে ধর।
এবার বল।
জানিস, আমার বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে রে, কিচ্ছু ভালো লাগছে না আমার, আমার মরে যেতে ইচ্ছে করছে।
কেন মরবি কেন? শর্ত একটু।
গেল রে
কেন মরবি কেন? আমরা তো আছি। আর তাছাড়া সেদিন তো প্রেয়ার লাইনের হেড স্যার বলেছিলেন কোথাও আঠেরো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে হলে তাকে এসে জানাতে। চল আজকে আমরা তাকে গিয়ে জানিয়ে আসি।
হ্যাঁ রে চল।
চল। স্যার আসতে পারি?
হ্যাঁ এসো, কি বলছো বলো।
আরে আরে
স্যার, স্যার বলছিলাম স্যার, স্যার
আচ্ছা মেয়ে লোক, দ্বিধা করছো কেন?
কয়টা কয়টা আছে তো অন্য জায়গায় কমা করবি যে উজ্জ্বল উজ্জ্বলকে উজ্জ্বল
যা বলবে তাড়াতাড়ি বলো।
স্যার, আমার বাড়ি থেকে আমার বিয়ে দিতে চাইছে স্যার।
উজ্জ্বল হ্যাঁ, তুই অন্য জায়গায় ফোন করে ফোন করে তুই ফোন করলে তুই কয়ে দেবো যে উজ্জ্বলকে উজ্জ্বলকে খালি কমা করবো যে রাজীব পাঠালে মাইকটা দেবে, এটা খালি করে দেবো।
আমি আরো পড়াশোনা করতে চাই স্যার। আমার ব্যথাটা কেউ বুঝছে না স্যার, আমি মরে যাবো, আপনি আমাকে বাঁচান।
হ্যাঁ,
আচ্ছা তুমি চুপ করো, শান্ত হও আর কেঁদো না। তাছাড়া আমি সেদিন তো বলেছিলাম যে কোনো মেয়ের আঠেরো বছরের নিচে বিয়ে হলে আমাকে জানাতে। তুমি তো সাহস করে আমাকে জানিয়েছো, তুমি তো সাহসী মেয়ে, তোমার উপর গর্ব আমার। আচ্ছা দেখাচ্ছি, ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি কি করা যায়। তাহলে তোমার বাবা নামটা তুমি আমাকে দাও, বলো।
Nine seven eight nine.
Eight nine. আচ্ছা ঠিক আছে, তোমরা এসো।
ঠিক আছে স্যার।
হ্যালো, কে?
সাহিদ সাহেব বলছেন?
হ্যাঁ কহেছি।
আমি আপনার মেয়ে হেডমাস্টার মশাই বলছিলাম।
হ্যাঁ কহেন।
দেখুন সাহিদ সাহেব, আপনার মেয়ে খুব ছোট, ওর এখন বিয়ে দিবেন না।
বারে কথা, আমার বেটির বিয়ে দিব, তাতে তোমার কি যে মাস্টার?
আমার কিছু না, তবে আমার একটা দায়িত্ব আছে। তাছাড়া আপনি আইন ভঙ্গ করে আপনার এইটুকু মেয়ের বিয়ে দিতে পারেন না। আপনি আইন নিয়ে ছিনিমিনি খেলছেন, আপনার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছেন আপনি।
মানে আমার চাল আমার ডাল আমার সালুন পাতি খাইয়ে বেটির বিয়ে দিব, তাতে তোমার কি যে মাস্টার? তুমি তোমার নিজের ঘরের দিকে ধুমা দাও, আমারটাকে বাদ দিয়ে। হয় যত সব কুন্ডে থেকে খালি ফোন করে দেয়।
ব্যাপারটা তো শুনলে, কি করলে ভালো হয়?
আপনি একটা কাজ করুন স্যার, আপনি চাঁচল থানায় ফোন করে পুলিশকে জানিয়ে দিন, তাহলে ব্যাপারটা মিটে যাবে।
ঠিক বলেছেন, আমি এখনই ফোন করছি রতুয়া থানায়।
হ্যালো, কে?
স্যার, আমি ভাদো বিএসবি হাই স্কুলের হেডমাস্টার মশাই বলছিলাম।
হ্যাঁ বলুন। মাস্টার মশাই।
আরে আপনারা এসেছেন, আসুন আসুন, সুভাষ আমাদের বসতে দাও। বলছিলাম স্যার, আমাদের স্কুলের ক্লাস এইট এক্স এ সেকশনের একজন মেয়ের বাবা মেয়েটা জোর করে বিয়ে দিতে চাইছে। মেয়েটার বয়স তখন বেশি হবে না, চোদ্দো থেকে পনেরো বছর হবে। তাছাড়া মেয়েটা পড়াশোনায় অনেক ভালো, আমাদের স্কুলের ভালো স্টুডেন্ট। স্যার, ওর বাবাকে ফোন লাগিয়েছিলাম স্যার, কিন্তু আমাদের কথা কিছুই শুনছে না।
রানীদি, ঠিকানাটা একটু লিখুন তো।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সাবিনা
মেয়ের বাবার নাম?
সাহিদ,
মেয়ের গ্রাম?
গ্রাম ভাদো।
স্যার হয়ে গেছে।
ঠিক আছে, আপনি টেনশন নেবেন না, ব্যাপারটা আমরা দেখছি।
পুলিশকে জানিয়ে দিলাম, আমার ফোন কাটা পুলিশ হয়ে গেল।
এবার বুঝবে কত দিনে কত চাল। আপনার ফোন কাটা।
শাহিদ বাবু, ও শাহিদ বাবু, রাজুদা গেটটা একটু নক করেন তো।
কে খাড়া হও, আসছি। আগে মাগে হার বাড়িতে কি ব্যাপার পুলিশ?
স্যার আপনারা এসেছেন, খুবই ভালো হয়েছে স্যার। ওকে কত করে বলেছি মেয়ের বয়স হয়নি, মেয়ের বিয়ে দিও না, আমাদের কোনো কথা শুনেনি স্যার। এমনকি অনেক সময় আমাদের মারধরও করেছে স্যার। আপনারা এসেছেন, খুবই ভালো হয়েছে স্যার।
বেটা তোর এত বড় ক্ষমতা, অন্যায় করেছি তা আবার বাড়ির গৃহলক্ষ্মীর বউয়ে হাত তুলেছি। চল বেটা তুই থানা। ধরুন তো শালাকে। ঠিক আছে, আমরা আপনার স্বামীকে থানায় নিয়ে যাচ্ছি, বাকি কথা থানায় গিয়ে হবে।
আপনারা তো দেখলেন আমার এক কুল বাঁচাতে গিয়ে আর এক কুল চলে গেল। আমার স্বামী যে ভুল করেছে আপনারা কেউ এই ভুল করবেন না। ছোট ছোট ফুলের মতো মেয়েগুলোকে বাঁচতে দেন, নিজের মতো করে বাঁচতে দেন, তাদের ব্যথা আপনারাও বুঝুন।
আমাদের নাটক এখানে সমাপ্ত।